আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে কিছু প্যাকেট দেখাবো। এগুলোকে বলা হয় জিপার প্যাকেট। তো এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো জিপার পলি বলা হয় এগুলোকে। সর্বনিম্ন সাইজ থেকে সর্বোচ্চ সাইজ পর্যন্ত হয়ে থাকে। তো এগুলো সর্বনিম্ন সাইজ হচ্ছে দুই তিন থেকে শুরু করে তিন চার, এভাবে সর্বোচ্চ সাইজ হলো বারো ষোলো পর্যন্ত হয়ে থাকে। এগুলো আপনার যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্যাকেট। এটা আপনার সর্বনিম্ন সাইজ হচ্ছে দুই তিন, তারপর তিন চার, পাঁচ সাত, তারপর হচ্ছে ছয় আট, সাত দশ, এভাবে বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো আমাদের কাছে রেডিমেড পাওয়া যায়। আমাদের দোকান হচ্ছে ঢাকা চকবাজার এবং দোকানের নাম হচ্ছে পদ্মা প্যাকেজিং। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন, অথবা কেউ যদি চান যে নিজের নিজেদের কোম্পানির নাম দিয়ে লোগো দিয়ে তৈরি করে নেবেন, সেভাবেও আমরা তৈরি করে দিতে পারবো। এবং এগুলো আপনারা রেডিমেড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।